বিয়ের পর প্রতিটা মেয়ের ইফতারের টেবিলে সব থাকলেও বাবা মা ভাই বোন থাকে না। এই জিনিসটা একটু কেমন না? কিন্তু ছেলেদের কিন্তু সবই ঠিক থাকে। এই যে আমরা মেয়েরা এত কিছু ত্যাগ করে একটা বাড়িতে আসি, আমরা কি প্রপারভাবে সব কিছুর দাম পাই? আমার মনে হয় সবাই তো আসলে আদৌ পায় কিনা সন্দেহ। আজকে আমার ভাই হঠাৎ করে অফিস থেকে আমার জন্য অনেকগুলো ইফতার কিনে বাসায় চলে এসেছে, আমার সাথে ইফতার করবে তাই। আমার কাজিনও এসেছিল। তো চলুন দেখে আসি আজকের ফুল ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন এই রমজান মাসে অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালোই আছি। যদিও শরীরটা একটু অসুস্থ, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ এতটুকু ভালো আছি, এটাও অনেক। আমি ঘুম থেকে উঠেই রান্নাবান্না শেষ করছিলাম, বুট বাগার দিচ্ছিলাম। আমি তখনও জানতাম না যে আমার ভাই আসবে। ও হঠাৎ করে জাস্ট ইফতারের আধা ঘন্টা আগে আমাকে ফোন দিয়ে বলে, তুই বাইরে থেকে ইফতার কিনে আনিস না বা বানাইস না, আমি কিনে নিয়ে আসতেছি। আমি তো পুরাই হচ্ছে অবাক। আমি এখানে পাঙ্গাস মাছ রান্না করেছি, তারপর বুট রান্না করেছি, আর অনেক কিছু। আর এখানে ফালুদা বানিয়েছি, সেটাকে সুন্দর করে ফলগুলোকে কেটে মিক্সড করে নিচ্ছিলাম। অনেকেই আমার ফালুদার এটা ভিডিও দেখে রেসিপি জানতে চেয়েছেন। ইনশাল্লাহ নেক্সট যেদিন করব সেদিন রেসিপি দিব। ওই দিন আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, নামাজ পড়ে সব কিছু করতে করতেও লেট হয়ে যায়, এই জন্য আমি প্রপারভাবে ভিডিও কোনো কিছুরই নিতে পারিনি। এই যে আমি ফ্রুটসগুলো হচ্ছে একটু হচ্ছে একদম মিক্সড করে দিচ্ছিলাম, শুধু এতটুকুই হচ্ছে ক্লিপটা আমি নিতে পেরেছি। আর এখানেও ফল টল সব কেটেছি, কিন্তু এগুলোরও কোনো ভিডিও আমি নেইনি। ওই যে বললাম তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো আমি প্লেট সাজাচ্ছিলাম, তখন ভাবলাম একটু ভিডিও করে নেই। আর এর মধ্যে কিন্তু আমার কাজিন, আমার কাজিন সিস্টারও চলে এসেছে। সো আমরা গল্প করছিলাম আর খাবার সাজাচ্ছিলাম। এই যে সে হচ্ছে আমার কাজিন সিস্টার। এখানে হচ্ছে আপু অনেক খুশি, আপু অনেকদিন পর আমার বাসায় এসেছে, এই ইফতারগুলো আমার ভাই কিনে এনেছে। আর আমার মেয়েকে কি সুন্দর হিজাব পরাচ্ছে। আমার ভাই বাসায় একটা কাজও করে না, আমার ভাবি ওকে ভাত পর্যন্ত খাওয়ায় দেয়। আর আমার বাসায় এসে দেখেন সে ভাগ্নিকে হিজাব পরায় দিচ্ছে, ইফতার নিয়ে হচ্ছে মাটিতে রাখবে। মানে আমার বাসায় আসলে সে সবই করতে পারে, এমনকি ভাত নিয়েও খেতে পারে। আর নিজের বাসায় বউ হচ্ছে তাকে সব কিছু করে দেয়। ওই যে কথায় আছে না, ওই যে মানে মানুষ যখন মানে কি বলে এটা চিপায় পড়ে তখন সব কিছুই করে। আমি আবার একটু অন্যরকম, অনেক রাগ। ও আসলেই আমি বলি এটা কর ওইটা কর, <laughs> মানে আমি ওকে দিয়ে কাজ করাতে ভালোবাসি। এই যে দেখেন ও নিজে থেকেই শরবতের এটা নিয়েছে, আমি আবার সাথে সাথে ক্যামেরাটা অন করছি যে তোর বউরে দেখাবো তুই এখানে এসে কাজ করতেছিস। কিন্তু সে কিন্তু আর কিছুই নেয় না, এটা নিয়ে যায় বসে পড়ছে, কারণ সে একটা অলস। যখনই দেখছে আপুরা সব কিছু নিচ্ছে, আমার বোন তারপর হচ্ছে আমার কাজিন সিস্টার ওরা সব কিছু নিচ্ছে, তখনই সে বসে পড়ছে। আর অনেকেই জিজ্ঞেস করতেছেন এই মানে ছোট মেয়েটা কে? ও হচ্ছে আমার আপন, মানে আমার একদম আপন মামাতো বোন, আমার বড় মামার বড় মেয়ে। আমার বড় মামার দুইটা মেয়ে, একটা ছোট, একটা হচ্ছে ইয়াসার অনেক ছোট, প্রায় দেড় বছরের ছোট, আরেকটা হচ্ছে ও। তো আমার যেহেতু এই রোজার মাসে একা একা ইফতার করতে হবে এবং আমার ওই দেখেন আপুর পিছনে আমার কত কার্টুন, পুরো খাটের নিচ ভরা আমার হচ্ছে কার্টুন। এই রোজাতে আমার অনেক চাপ, সো একা একা পারবো না, এজন্য ওকে নিয়ে আসছি। দুই বোন মিলে কষ্ট করে করে কাজ করব। ও কিন্তু আমার অনেক ছোট, তারপরেও আমি কিন্তু যখন মোটামুটি বড় তখনইও হয়েছে, বাট আমি ওকে অনেক আদর করি। যেহেতু আমাদের বড় হওয়া একসাথে, মানে একসাথে বলতে ওইভাবে একসাথে না, আমি তো আমার আমার আম্মু আমাকে একদমই কোথাও যেতে দিত না। তারপরও যেহেতু নানুর বাসায় বড় হয়েছে ওর দাদা বাড়িতে, তো আমার আসা যাওয়া থাকতো, তো ও আমাকে অনেক পছন্দ করে। আমি যখন মামাকে বললাম মামা আমার কষ্ট হচ্ছে সুমাইয়াকে পাঠাও, তখন মামা সাথে সাথে পাঠিয়ে দিছে। আর এখানে আমার মেয়ে ইফতারের আগেই ইফতার করতেছে, আমি এটা খেয়ালই করি নাই। এখন এডিট করার সময় আমি দেখলাম যে সে হচ্ছে ক্যামেরা দেখে দুই আঙ্গুল দেখাচ্ছে, মানে কি ঢং করতেছে। তখন তো আমরা কথার ইসে ছিলাম, কথা বলতেছিলাম, আমরা ওরকম খেয়াল করি নাই কেউ সে ক্যামেরা দেখলেই এগুলো করে। সো আপু বারবার টাইম দেখছিল, আমি হচ্ছে মুড়ি মাখাচ্ছিলাম। আমি বাইরে থেকে কিছুই আজকে কিনে আনিনি, আজকে সব কিছু আমি বাসায় করছি। শুধু ইফতারটা আমার ভাই আমার পছন্দের জিলাপি, আলুর চপ, বেগুনি এগুলো বাইরে থেকে কিনে আনছে। বিশ্বাস করেন এই রোজাই প্রথম আমি আমার ভাইয়ের সাথে ইফতার করলাম। এখন অনেকের কাছে এটা ন্যাকামি মনে হবে, বাট ট্রাস্ট মি, ওই দিন আমার কাছে এত শান্তি লাগছে, আমার অনেক শান্তি লাগছে। আমি আমার ভাইকে অনেক ভালোবাসি। ছোটোবেলা থেকে আমার আর ওর একসাথে বড় হওয়া, এক বিছানায় আমরা দুইজন ঘুমাতাম, আমরা দুইজন অনেক মারামারি করতাম, আবার দুইজনই মিলে যেতাম। আমি আম্মুর ব্যাগ থেকে সবসময় টাকা চুরি করে করে ওকে দিতাম, ওর বিপদ আপদে সবসময় দেখতাম ছোট্টবেলা থেকে। সো আমাদের বন্ডিংটা একদম কাইন্ড অফ বেস্ট ফ্রেন্ড থাকে না, ওই টাইপের আমাদের বন্ডিংটা। ও যে আমার ভাই কিন্তু প্রায় আমার ফাইভ ইয়ার প্লাস বড়, বাট আমাদের সম্পর্কটা এমন, আমি ওকে তুই বলি, ও আমাকে তুই বলে, আমাদের সম্পর্কটা টোটালি থাকে না বেস্ট ফ্রেন্ড ওই রকম। আমাদের সম্পর্ক ওই যে বড় ভাই আপনি বলতে হবে এরকম না। আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমার কিন্তু ভীষণ জ্বর আর ঠান্ডা। আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিতে। এই ব্লগটা আরও দুই দিন আগের, আমি ভাবলাম আজকেই আপলোড করে দেই, নয়তো আর আপলোড করা হবে না, যেহেতু বসে আছে এই জন্য ভাবলাম আপলোড করে দিই। আপু ইফতার করার পর এখানে সব কিছু ওয়াশ করতেছিলাম, বারবার বলছিলাম আপু দরকার নাই, রাখো রাখো। আপু বলতেছিল না আমি কি আমার বাসায় করি না, তুমি কষ্ট করে কেন করবা, সবই তো তুমি করছো। তারপর আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাইরে যাওয়ার পর হচ্ছে আমরা একটু বাইরে একটা কাজ ছিল ইম্পর্টেন্ট, আপনাদের ভাইয়ার অফিসে আর কি। ওইখান থেকে এসে হচ্ছে আমি বাসায় অনেক কাজ করছি, বাইরে গেছি, ওগুলোর আর আমার ক্লিফট নেওয়া হয়নি। তারপর বাসায় আসার পর হচ্ছে আমি ভাত বসাইলাম, আরও অনেক কাজ ছিল সেগুলো।
তারপর আপনার ভাইয়াকে, আপনাদের ভাইয়ার জন্য আলুর ভর্তা বসাচ্ছিলাম। তার নাকি আলুর ভর্তা দিয়ে ভাত খেতে মন চাইতেছে। আমার বোন এসে আবার দেখতেছে ভাত হয়েছে কিনা। সো আমরা দুই বোন মিলেই এখন কাজ করি, কারণ হচ্ছে একা একা আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমার যেহেতু একটু ঠান্ডা সমস্যা আছে, বেশি পানি ধরলেই আমার হচ্ছে ঠান্ডা লেগে যায়। যদিও এখন বাসায় কাজের মানুষ আছে, তারপরও কাজের মানুষের কি করে, কাজ করে চলে যায়, বাট নিজের কাজগুলো সারাদিন নিজেরই করতে হয়, যেহেতু একটা ছোট বাচ্চা, বিজনেস সব একা করি। তারপর রাতে হচ্ছে আপনাদের ভাই আসার পর আমরা ফালুদা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের সেহরির সময় আমার ফেভারিট পাঙ্গাস মাছ ভুনা দিয়ে এখন আমি ভাত খাবো। আগে আমি যে মাছটা পছন্দই করতাম না, আর এখন এটা আমার ফেভারিট হয়ে গিয়েছে। আসলে মানুষের রুচি, টেস্ট সব কিছুই চেঞ্জ হয়, তাই না? তারপর হচ্ছে এখানে আমি কাজ করতেছিলাম, হঠাৎ করে এসে দেখি ওরা ঘুমিয়ে পড়ছে। তো এই ব্লগটা এই পর্যন্ত। কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই বলবেন। আর স্পেশাল কিছু ব্লগ আসতেছে আপনাদের জন্য, অবশ্যই অপেক্ষা করবেন। আর কে কোন জেলা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবেন। Thank you. আল্লাহ হাফিজ, রমজান মুবারক।